দিনহাটা স্টেশনে 2 নং প্ল্যাটফর্মে বসার ব্যবস্থা নেই, যাত্রীদের অসুবিধা। দিনহাটা রেল স্টেশনে 2 নং প্ল্যাটফর্মে বসার কোনো ব্যবস্থা না থাকায় যাত্রীদের ভোগান্তি পোহাতে হচ্ছে। সোমবার সকালে কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের কনভেনার ডক্টর রাজা ঘোষের অভিযোগ তুলে বলেন, 2 নং প্ল্যাটফর্মে ট্রেনের জন্য যাত্রীদের ভিড় থাকলেও বসার কোনো জায়গা নেই। এতে যাত্রীদের বড় অসুবিধায় পড়তে হয়। তিনি ইতিমধ্যে এই সমস্যা সমাধানে রেল কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করে এক্স হ্যান্ডেলে অভিযোগ জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত রেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দিনহাটা মহকুমার এই গুরুত্বপূর্ণ স্টেশনটি অমৃত ভারত প্রকল্পের অধীনে সংস্কার কাজ চললেও তা অত্যন্ত ধীর গতিতে এগোচ্ছে। এই পর্যন্ত 2 নং প্ল্যাটফর্মের আধুনিকীকরণ কাজও সেভাবে সম্পূর্ণ হয়নি, এমনকি যাত্রীদের জন্য বসার কোনো ব্যবস্থাও করা হয়নি। এই নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। স্থানীয়রা দাবি করছেন, রেল কর্তৃপক্ষ যেন দ্রুত এই সমস্যার সমাধানে পদক্ষেপ নেয় এবং প্ল্যাটফর্মে বসার ব্যবস্থা করে যাত্রীদের সুবিধা নিশ্চিত করে। তবে এই বিষয়ে রেলের তরফে সংবাদ মাধ্যমে কেউ প্রতিক্রিয়া দেননি।
প্ল্যাটফর্মে আজকে যেটা দেখা গিয়েছে যে প্রচুর পরিমাণে রেলযাত্রী দাঁড়িয়েছিল, কিন্তু একটা বসার জায়গা নেই। এটার মূল কারণ হচ্ছে দিনহাটা স্টেশনে অমৃত ভারতের কাজ হচ্ছে এবং কাজ খুব ধীরগতিতে হচ্ছে। এবং শোনা যাচ্ছে যে একটি কন্ট্রাক্টর, বড় কন্ট্রাক্টর, উনি নাকি 20টি স্টেশনের দায়িত্ব নিয়েছেন। স্বাভাবিকভাবেই কাজের গতি ধীরগতিতে হচ্ছে। আবার কন্ট্রাক্টরের আন্ডারে যিনি আছেন তাকে সেগুলো বলা হলে উনি বলছে দিনহাটা স্টেশনে কাজ করতে ওনারা কিছু বাধা বা সমস্যা হচ্ছে। আবার যখন উত্তরবঙ্গ সংবাদ বা অন্যান্য পেপারে যখন লেখা হচ্ছে বা বিভিন্ন গণমাধ্যমে যখন লেখা হচ্ছে, তখন কাজের গতি কিছুটা বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে তখন কাজের কোয়ালিটি খারাপ হচ্ছে। সমাজের বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গের কাছ থেকে এই ধরনের অভিযোগ আসছে। তো এই জিনিসটা কিন্তু একটা খুব সংকটজনক অবস্থায় দাঁড়িয়ে আছে। রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বিষয়টি দেখার জন্য। ধন্যবাদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।